দাঙ্গার উস্কানিদাতা টিএমসি, রেড রোডে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই মন্তব্যই করেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। আজ বালুরঘাটের সাংবাদিকদের সাথে একেবারে মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীর কড়া বক্তব্য নিয়ে জানিয়েছেন, মোথাবাড়ির যে ভিডিও দেখা যাচ্ছে সেখানে স্থানীয় বিধায়ক সাবিনা ইয়াসমিনের এক আত্মীয়কে কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে বলাই যায় দাঙ্গা টিএমসি করে, মুসলিমদের উস্কানি দেয়। তিনি জোরের সাথে জানিয়েছেন, তৃণমূল নেত্রীকে আমরা সবাই জানি, চিনি উনি কতখানি হিন্দু আর কতখানি মুসলিম, উনি আসলে ধান্দাবাজ, জানিয়েছেন সুকান্ত মজুমদার। উনি জানিয়েছেন ভোটের লোভে ওদের তোষণ করতেই ভালোবাসেন মুখ্যমন্ত্রী। মুসলিমরা আসলে পোলারাইজেশন, দেখবেন যেদিন হিন্দুরা একশো পার্সেন্ট পোলারাইজেশন হবে সেদিন এই মমতা ব্যানার্জি মুসলিমদের ছেড়ে গেরুয়া ধারণ করে হিন্দুদের দিকে এসে হিন্দুদের পদলেহন করবেন স্রেফ ভোটের জন্য। এখন হিন্দুদের বোঝা উচিত তারা কিভাবে নিজেদের দাম বাড়াবেন। এদিনের সাংবাদিক বৈঠকে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার রামনবমীর মিছিল ও রাম পুজো নিয়ে করা কলকাতায় পুরসভার মেয়র ববি হাকিম ও অতীন ঘোষের করা ভিন্ন দুটি বক্তব্য নিয়েও কড়া মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, ববি হাকিম এখন সব দাওয়াত নিয়ে বেড়াচ্ছে, দেখতে ভালোই লাগে। তিনি জানাবেন, বলবেন যে একদিন এই ফিরহাদ হাকিমকেই দেখবেন মাথায় গেরুয়া ফেটটি বেঁধে রাস্তায় রামনবমীর মিছিলে সবার আগে হাঁটতে। এর পাশাপাশি অতীন ঘোষকেও ছাড়েননি, নগরপাল না কোনো হরিদাস পাল বলে তুলোধনা করেছেন সুকান্ত মজুমদার। জানিয়েছেন উনি বলে দেবার কে, হিন্দুরা রামের পুজো করবেন না মায়ের পুজো করবেন। তিনি এও জানিয়েছেন হিন্দু ধর্মের এখানেই উদারতা, যে তারা সব দেবদেবীর পুজো যেমন করেন তেমনি সূর্যের পুজো, এমনকি গাছেরও পুজো করে থাকেন। তাই অতীন বাবু নিজেকে কতখানি হিন্দু ভাবেন জানি না। আজকাল তো আবার তিনি ইফতারের যোগদানেও রয়েছেন, সুতরাং উনার কাছ থেকে হিন্দুদের পুজো নিয়ে কিছুই শুনতে চাননি তিনি। হিন্দুরা জানে কিভাবে তাদের ধর্ম পালন করতে হয়। তারপর রাজ্যের শিক্ষা প্রসঙ্গে সুকান্ত মজুমদার জানিয়েছেন, এই সরকারের আমলে শিক্ষাটাকে রসাতলে পাঠিয়ে দেওয়া হয়েছে। সমস্ত শিক্ষা, সে উচ্চ শিক্ষাই হোক বা প্রাইমারি শিক্ষাই, সব শিক্ষাকে শপিং মলে পরিণত করেছে এই তৃণমূল। রাজ্যে এখন ওই শপিং মলের নাম টিএমসি মল। রেড রোডে এক মঞ্চে মমতা অভিষেকের এক সুরের আক্রমণ প্রসঙ্গেও তিনি জানিয়েছেন, বাঁশঝাড়ে আলাদা বাস হয় না, জিনও আলাদা হয় না। হিন্দুদের বিরোধিতা করাই এদের কাজ, সেটা করেই এরা আনন্দ পায়, নতুন কিছু নয়। হিন্দুদের বোকা বানানোর চেষ্টা, হিন্দুদের বোকা বানিয়ে যতদিন থাকা যায় তাই এদের লক্ষ্য। ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা করাই এদের লক্ষ্য। কি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনুন।
অনেক অনেক ইমাম সাহেব সহ সবাইকে নমস্কার জানাই, সালামু আলাইকুম জানাই, শুভনন্দন জানাই, শুভেচ্ছা জানাই আর বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুল্লাহ। আল্লাহ सबको ভালো अच्छा रखे, अल्लाह ताला सबको सुख रखे, सब परिवार को हर धर्म का आदमी के अच्छा रखे। बहुत बहुत धन्यवाद, नमस्कार, सलामु सलामु अलैकुम, जय हिंद, জয় বাংলা।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু আমি এই প্রশ্নটাই করব, মোথাবাড়ির যে ভিডিওটা দেখা যাচ্ছে, যে ভিডিওতে হিন্দুদের বাড়ি ভাঙচুর হয়েছে, হিন্দুদের দেবতা নিয়ে অশ্লীল কথা বলা হয়েছে, রামচন্দ্রকে কোথায় ঢুকিয়ে দেবে জয় শ্রীরামকে সেটা বলা হয়েছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সিম্পল প্রশ্ন করতে চাই, যাদের এই ভিডিওতে দেখা যাচ্ছে তারা কোন রাজনৈতিক দল? আমি তো শুনেছি তিনি যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে থেকে একজন নাকি সেখানকার বিধায়ক সাবিনা ইয়াসমিনের আত্মীয় হন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল টিএমসি, তারাই দাঙ্গা বাঁধাচ্ছে বিভিন্ন জায়গায় মুসলিমদেরকে উস্কানি দিয়ে, মুসলিমদেরকে উস্কানি দিয়ে তারা এই কাজ করাচ্ছে। এবং আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় কতখানি হিন্দু কতখানি মুসলিম, আমরা পুরোটাই জানি। মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজ, ধান্দা ছাড়া উনি কিছু বোঝেন না। যে ধর্মের তোষণ করে, যে ধর্মের লোকের পদলেহন করে ওনার ভোট বাড়বে সেটাই তিনি করেন। মুসলিমরা যেহেতু পোলারাইজেশন বেশি হয়, মুসলিমদের তোষণ করেন। যেদিন হিন্দুরা হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হবে, দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে ছেড়ে এসে হিন্দুদের পদলেহন করবে। হিন্দুদেরকে বুঝতে হবে যে তাদের দাম বাড়ানোর জন্য কি করা উচিত। এখন হিন্দু ধর্মকে অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দ পান এবং সেই আনন্দ উনি উপভোগ করেন, এবং তার মুসলিম যারা ভোট ব্যাংক তারা উপভোগ করে। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদেরকে গালিগালাজ করলে পরে সেটাই চলছে। তার কাজ হচ্ছে ওই ভোট ব্যাংকটাকে এক জায়গায় রাখা, পোলারাইজেশন করে রাখা, যাতে কংগ্রেস সিপিএম যদি বাই চান্স ভোট পেয়ে যায় মমতার আসন টলবে। এটা পলিটিক্যাল, এবং উনি ঠিকই বলেছেন, পলিটিক্যাল পার্টি দাঙ্গা করায় এবং সেটা তৃণমূল কংগ্রেস করে, মমতা বন্দ্যোপাধ্যায় করায় দাঙ্গা পুরোটা। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু
কমিটিকে আমার অনেক অনেক ইমাম সাহেব।